আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আপনাদের জন্য বুটিক্সের ভিতরে চমৎকার চমৎকার কিছু লাক্সারি কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। দেখার মতো আজকের ভিডিওর ভিতরে দেখার মতো দেখার মতো কালেকশন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা দেখাও তো দেখি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন আমাদের শপে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদের কিন্তু পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। আমাদের কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন অনেক কালেকশন আছে। তো ভিউয়ার্স, এক এক করে কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। এটা ড্রেসটা একটু খোলো তো, ড্রেসটা একটু দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, খুবই দেখার মতো একটা কালেকশন। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। প্লাস এটা গলার কাজটা দেখেন ভিউয়ার্স, গলাটা কিন্তু একদম মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস এখানে কিন্তু খুব সুন্দর একটা জিরো সিকোয়েন্স দিয়ে আপনার এখানে কিন্তু জয়েন্ট লেস করা আছে ভিউয়ার্স। খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে এখানে প্রিন্ট করা আছে ভিউয়ার্স অল্টারনেটিভ ভিতরে। আর এটা কিন্তু একদম টোটালি ইট কালারের ভিতরে ভিউয়ার্স। এটা কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদম টোটালি এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা ওড়নাটা একটু দেখো, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স টার্সেল দোপাট্টা, টোটালি কিন্তু একদম বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র একদম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এক এক করে প্রত্যেকটা কালেকশনই দেখাবো ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। গলার কাজটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে একদম টোটালি কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস প্রিন্ট করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর করে এখানে কিন্তু টোটালি একদম মাল্টি শুধু দেখে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু টোটালি কিন্তু ডলারের ভিতরে কাজ করা, মাল্টি শুধু দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। সাথে একটা হোয়াইট কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখতে পারেন দেখার মধ্যে একটা কালেকশন। এটা কিন্তু কাঠালি কালারের সাথে সি গ্রিন কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স। গলার কাজটা দেখেন এত সুন্দর করে মাল্টি সুতো দিয়ে ডিজাইন করা আছে ভিউয়ার্স, টোটালি কিন্তু একদম প্রিমিয়ামভাবে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন। নিচের পোর্শনটা দেখেন একদম অল্টারনেটের ভিতরে খুব সুন্দর করে কালার কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন।
এটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন মধ্যে ভিউয়ার্স। ওয়াও, দেখার মতো একটা কালেকশন। যেটা গলার প্রসঙ্গে একটু দেখেন, এত সুন্দর করে এখানে কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে, নিমজরি দিয়ে কাজ করা আছে বেশ, খুবই চমৎকার একটা কালেকশন বেশ, দেখার মতো একটা ডিজাইন। এখানে টোটালি কিন্তু একটা ডলারের কাজ করা আছে বেশ। নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে প্যানেলটা ডিজাইন করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। সাথে একটা হোয়াইট কালার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু একদম পিটানো করে কাজ করা আছে। গলার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। টোটালি এটা কিন্তু অল্টারনেট কালারের ভিতরে ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার অল্টারনেট করা আছে ভিউয়ার্স। আর এটার দোপাট্টা একটু দেখাচ্ছি, দোপাট্টার কিন্তু খুব সুন্দর একটা সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় দোপাট্টা, সাথে একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তাই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এই কালেকশন একটু দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স। গলাটা একটু দেখেন, একদম নিমজরি দিয়ে টোটালি কিন্তু একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা। প্লাস এখানে কাজগুলো দেখেন টোটালি কিন্তু একদম কাটছবি ভাবে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের নিচের পোর্শনটা দেখেন, ফুল বডিটা কিন্তু একদম জুড়ে একদম কাজ করা। নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুবই চমৎকার করে একটা ডিজাইন করা আছে ভিউয়ার্স। তো এই ডিজাইন, এই ড্রেসটার কিন্তু হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সেম টু সেম কাজ করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে লেমন কম্বিনেশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে কুচি করা আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এখানে খুবই চমৎকার করে ডিজাইন করা আছে, প্লাস ফুল বডিটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটার সাথে খুব সুন্দর সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। টার্সেল, আমাদের প্রত্যেকটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা টার্সেল দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালারের ভিতরে ভিউয়ার্স, বাউলি অলিভের মধ্যে অনেকে বলে থাকি ভিউয়ার্স। এইটার কালারটা দেখেন প্লাস ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, একদম টোটালি মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। প্লাস নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু একদম টোটালি কিন্তু একদম ডিফারেন্টভাবে কাজ করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। প্লাস হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটা দোপাটা একটু খুলে দেখাবো আমরা, দোপাটা কিন্তু খুব সুন্দর করে এটা প্রিন্ট করা আছে, সেম টু সেম কালারের প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা সেম টু সেম প্রিন্ট করা আছে। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর আমাদের পার্সোনাল কিন্তু ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে, এই দুইটার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন আমাদের শপে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছেন ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।